আজকে আমরা ভগ্নাংশ শিখব। ভগ্নাংশ কি না, ভগ্নাংশ হচ্ছে ভগ্নাংশ ভগ্নাংশ হলো ভাঙা অংশ, মানে একটা ধরো একটা বক্স, সেটাকে ভেঙে টুকরো করলাম, দু টুকরো করলাম, দুটো সমান টুকরো, তাহলে এটা হলো হাফ, দুইয়ের এক, এটা দুইয়ের এক। হুম এবারে বলা যেতে পারে যে এই ভগ্নাংশ যদি ভাঙাটা সমান না হয়, ধরো এইটা ভেঙেছে, তাহলে কি এটা দুটো টুকরো হলো, কিন্তু এটা কি দুইয়ের এক হলো? হলো না, কেননা দুটো সমান অংশ হলেই তবে দুইয়ের এক হবে, দু ভাগের এক ভাগ। এটা দেখা এটা দেখা গেল যে ছ ভাগের এক ভাগ হয়েছে। এগুলো যদি সমান ধরে নেওয়া যায়, এক একটা টুকরো ছ ভাগের এক ভাগ, তাহলে এটাকে আমরা লিখব ছয়ের এক, ছয়ের এক, প্রত্যেকটা অংশ হচ্ছে ছয়ের এক। তাহলে এইভাবে আমরা ভগ্নাংশ বুঝলাম। ভগ্নাংশ এটাকে পি বাই কিউ দিয়ে প্রকাশ করা হয়। পি বাই কিউ মানে one by two, two by three, four by five, মানে দু ভাগের এক ভাগ, তিন ভাগের দু ভাগ, চারের পাঁচ মানে হচ্ছে পাঁচের চার, এটা বলবে পাঁচ ভাগের চার ভাগ। এগুলো হচ্ছে ভগ্নাংশ, তো ভাঙা অংশ। তাহলে আমরা পুরো অংশটাকে এক অংশ ধরি, পুরো একটা গোটা অংশটাকে বলা হয় এক অংশ, এক অংশ। হুম তো এই এক অংশটাকে আমি টুকরো করলাম চার, চার টুকরো হলো, চারটে সমান টুকরো, এইবারে হয়ে গেল আটটা সমান টুকরো। তাহলে এই অংশটা কি হলো না আট, আট অংশের এক অংশ হলো। এই তিনটে যদি নিই তাহলে কি হলো, এই তিনটে আট অংশের তিন অংশ। এই হচ্ছে ভগ্নাংশ। এবারে ভগ্নাংশ ধরো দুটো ভগ্নাংশ, ভগ্নাংশের যোগ বিয়োগ, যোগ বিয়োগ, যোগ আর বিয়োগ। ভগ্নাংশের যোগ বিয়োগ কীভাবে হবে? ধরো দুটো ভগ্নাংশ দেওয়া হলো, একের ছয় মানে ছ ভাগের এক ভাগ যুক্ত একের সাত, সাতের এক। তাহলে কী হলো? সাতের এক বলবে, ছয়ের এক বলবে, একের ছয় একের সাত না, ছয়ের এক সাতের এক, এভাবে পড়লে ভালো হবে। সাত ভাগের এক ভাগ, ছ ভাগের এক ভাগ, এটা যোগ করছে। যোগ করতে কী কী করতে হবে? দুটো অংশকে সমান করতে হবে। দুটো অংশকে ছ ভাগের এক ভাগ, সাত ভাগের এক ভাগ, এটাকে সমান করতে হবে। সমান করতে হলে কী করতে হবে না, আমরা আগে শিখিয়েছি যে গসাগু বের করতে হবে। গসাগু মানে হচ্ছে ছয় আর সাত কোথায় সমান হচ্ছে। দেখো এগুলো শিখে নিতে হবে, ছয় আর সাত কোথায় সমান হচ্ছে। ছয় বারো, ছয়ের পরে বারো, ছয় তো আর তার মাঝে কিছু যাবে না, ছয়ের পরে বারো হবে, আঠেরো হবে, চব্বিশ হবে, চব্বিশ, তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, এখানে সাত, সাত, চোদ্দো, আঠাশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ। তো এটা হচ্ছে সমান। তো আমরা এভাবে বের করি, ছয় সাতে বিয়াল্লিশ, তার মানে কি এটাকে আমি বিয়াল্লিশ করব। ধরো এটাকে আমরা বিয়াল্লিশ করবো, বিয়াল্লিশ করতে গেলে কী হবে? ছয়কে বিয়াল্লিশ করতে গেলে কী হবে না, ছয় গুণিতক সাত করে দিলাম, তো এটা তো একের ছয়, ছয়ের এক, তাহলে গুণিতক সাত করলাম, উপরেও গুণিতক সাত করলাম, কী হলো? সাত দিয়ে গুণ করলাম নিচে, সাত দিয়ে গুণ করলাম ওপরে, সাত, সাত একে সাত, এটা যদি কেটে দিই এক, তার মানে একের ছয় থাকলো, ছয়ের এক, ছয়ের একে থাকলো। তাহলে আমি এটাকে কি করব? এক গুণিতক সাত বাই ছয় গুণিতক সাত সমান সাত একে সাত বিয়াল্লিশ হলো। এবারে এবারে দেখো যে এটাকেও আমাকে তাই করতে হবে, একের সাত আছে, একে কী দিয়ে গুণ করবো? ছয় দিয়ে গুণ করলাম, কী হলো? ছয়ের বিয়াল্লিশ। এবারে দেখো দুটো সমান হয়ে গেল। একের ছয়কে আমরা কি লিখব? একের ছয় আমরা কি বেরিয়েছি? সাতের বিয়াল্লিশ। তো একের ছয়কে লিখব সাত বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাত, আর একের সাতকে লিখব কি? বিয়াল্লিশের ছয় হলো। এবার কি হলো? বিয়াল্লিশের সাত ভাগ আর বিয়াল্লিশের ছ ভাগ যোগ হলে কত হবে? বিয়াল্লিশের সাত যুক্ত ছয়। একটা ধরো অংশ ধরো এরকম অনেকগুলো অংশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো। তো এইটা হচ্ছে একের আঠেরোর এক। ওর সঙ্গে যদি এই তিনটে যোগ করি, এই চারটে যোগ করি, তাহলে কী হলো? চারটে আর একটা পাঁচটা হয়ে গেল আঠেরোর পাঁচ। এটা যদি যোগ করি আঠেরো পাঁচ, সেরকম বিয়াল্লিশের সাত, বিয়াল্লিশের ছয় যোগ করলে কী হবে? তেরো, বিয়াল্লিশের তেরো। এটার একটা পদ্ধতি হচ্ছে, পদ্ধতি হচ্ছে যে তোমাদের কিছুই না, পদ্ধতি হচ্ছে তোমরা প্রথমে কী করবে যে ধরো অনেকগুলো দুই সাতের দুই যুক্ত তিনের চার যুক্ত একের আট যুক্ত দুইয়ের পাঁচ, এগুলো যোগ করতে হবে। এতগুলো অংশ ভগ্নাংশ যোগ করতে হবে। ভগ্নাংশ যোগ করতে হবে। আমরা আগে কি বলেছি, এর যে এটাকে বলে হর আর এটাকে বলে লব, এটাকে বলে নিউমারেটর, নিউমারেটর আর হরকে বলে ডিনোমিনেটর, ডিনোমিনেটর। তো এই ডিনোমিনেটরগুলো আমরা সমান করবো, ডিনোমিনেটরগুলো সমান করবো। সমান করতে হলে কী হবে, ডিনোমিনেটর কী কী আছে, সেভেন ফোর এইট ফাইভ। এর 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 আমরা গসাগু বের করবো। গসাগু, গসাগু কী যাচ্ছে মানে কমন ফ্যাক্টর ধরবো আর যেগুলো থাকবে সেগুলো ধরবো। আমরা ধরে নিচ্ছি এখানে চারটের কোনো কমন ফ্যাক্টর নেই, তাহলে দুটোর কমন ফ্যাক্টর ধরি। ধরো দুই, সাত, সাতের মতো থেকে গেল, এটা দুই থেকে গেল, চার পাঁচ, আবার দুই, দুটো যখন যাবে ততক্ষণ সেভেন ওয়ান টু ফাইভ। এবার দেখো কোনো কমন নেই, তো এই সবগুলো আমরা মাল্টিপ্লাই করবো, সবগুলো গুণ করব। দুই গুণ দুই গুণ দুই গুণ সাত গুণ এক গুণ দুই গুণ ফাইভ সমান কত? পাঁচ দুই দশ, সাতে সত্তর, চারে দুশো আশি, চার সাতে আঠাশ, দশে দুশো আশি। তো এর ডিনোমিনেটর হয়ে যাবে দুশো আশি অংশ। আচ্ছা, সাত, সাত দুশো আশি কত দিয়ে গুণ করলে দুশো আশি হবে? না চল্লিশ দিয়ে। সাত থেকে গেল, কত বাকি থাকলো? দুই দুই চার, দুই ছ, আচ্ছা তিন, পাঁচ দুই দশ, চারে চল্লিশ, দুই দুগুণে চার, দুই আট, পাঁচে চল্লিশ, সাতটা বাদ দিলাম, তাহলে চল্লিশ গুণ করলে দুশো আশি। তো এটা মানে চল্লিশ দিলে দুশো আশি হচ্ছে, এটাও চল্লিশ হবে। তো আমরা লিখব টু ইন্টু ফোরটি প্লাস চার দুশো আশি, সত্তর, সত্তর চার দুশো আশি থাকলে কী থাকলো? তার সাথে সত্তর, তাহলে এখানে এখানে গুণ করব সত্তর, ওপরে গুণ করবো সত্তর, তাহলে থ্রি ইন্টু সত্তর প্লাস আট, আট পঁয়ত্রিশে দুশো আশি, আট পঁয়ত্রিশে দুশো আশি, এখানে গুণ করবো পঁয়ত্রিশ, এখানে গুণ করবো পঁয়ত্রিশ, তাহলে কি হলো one into thirty five plus পাঁচ সাত চোদ্দো, চারে ছাপ্পান্ন, ছাপ্পান্ন পাঁচে দুশো আশি, তাহলে into fifty six into fifty six, এগুলো একই থেকে গেল, একই থেকে গেল না, তো ওপরে হবে টু ইন্টু ফিফটি সিক্স। তো কী দাঁড়ালো? দুশো আশি থাকলো, ওপরে আশি যুক্ত দুশো দশ যুক্ত পঁয়ত্রিশ যুক্ত একশো বারো হলো। এবার যোগ করো, যোগ করলে কত হচ্ছে? পাঁচ দুই সাত, এক দুই এক এদিকে চার, পাঁচ দুই সাত, এক এদিকে চার, এক পাঁচ, আট পাঁচ তেরো, তিন এক এদিকে এক দুই দুই চার, চারশো সাঁইত্রিশের দুশো তিনশো পঁচিশ, চারশো সাঁইত্রিশে দুশো দুশো আশি, চারশো সাঁইত্রিশ। এবারে দেখো এটা দুশো আশি অংশের চারশো সাঁইত্রিশ কী করে হবে? একটা জিনিস দুশো আশিটা ভাগ করা যায়, তার চারশো সাঁইত্রিশ অংশ কী করে হবে? হবে না। কিন্তু এটার সঙ্গে আরেকটা অংশ আরেকটা অংশ যোগ করে এটা হয়েছে চারশো সাঁইত্রিশ দুশো আশি। এভাবে ভগ্নাংশে যোগ করতে হয়। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।